মিডোরি স্কুল থেকে বাসায় যাওয়ার সময় হঠাৎ তাকে একটা স্লাইমি মনস্টার অ্যাটাক করে। যখন মনে হচ্ছিল আজকে তার জীবন শেষ, তখনই হিরো অল মাইট আসে এবং সেই মনস্টারকে এক পাঞ্চ মেরে মেরে শেষ করে দেয়। ডেকু মিডোরিয়া এমন একটা পৃথিবীতে জন্মগ্রহণ করেছে যেখানে সকলের সুপার পাওয়ার আছে, কিন্তু তার নেই। অল মাইট মিডোরিয়ার আইডল, এখন সে তার চোখের সামনে, কিন্তু হঠাৎ অল মাইট সেখান থেকে চলে যায় লাফ দিয়ে। মিডোরিও তার পা ধরে, আর এই কারণে অল মাইট গিয়ে একটা ছাদের উপরে পড়ে। সে অল মাইটকে জিজ্ঞেস করে সে কি হিরো হতে পারবে সুপার পাওয়ার যেটার নাম কোয়ার্ক ছাড়া। এইটা শোনার পর অল মাইটের আশপাশ দিয়ে ধোয়া বের হতে লাগে এবং সে একটা চিকন মানুষে পরিণত হয়। সে প্রকাশ করে সে 5 বছর আগে সিরিয়াসলি ইনজিওর্ড হয়ে গিয়েছিল, এই কারণে সে এখন দিনে 3 ঘন্টার জন্যই অল মাইট হয়ে থাকতে পারে। এরপরে সে তার প্রশ্নের উত্তর দেয়, বলে ডিটারমিনেশন ভালো জিনিস, কিন্তু সেটা বাস্তবতাবাদী হতে হবে। এরপরে অল মাইট লক্ষ্য করে তার কাছে সেই বোতলটা আর নেই যেই বোতলের মধ্যে মনস্টার ছিল। ভিলেনটা সেখানে পালিয়ে গিয়ে বাকুগোকে অ্যাটাক করে এবং তার বডিটাকে কন্ট্রোল করার চেষ্টা করে। অল মাইট কিছু করতে পারছিল না, কারণ সে তার হিরো ফর্মে ট্রান্সফর্ম করতে পারছিল না। এখন মিডোরি এটা দেখতে পায়, মনে করে যে এই মনস্টারটার অ্যাটাক আমাকে করা ছিল, একে করলো কেন? তাই সে তাকে বাঁচানোর জন্য দৌড়ে যায়। তার এরকম সাহসিকতা দেখে অল মাইট মোটিভেটেড হয়ে পড়ে এবং কিছু শক্তি সঞ্চার করে সে আবার তার শক্তিশালী ফর্মে আসে এবং সেই মনস্টারকে মেরে হারিয়ে দেয়। পরে অল মাইট মিডোরির কাছে আসে, প্রকাশ করে তোমার সাহসিকতা দেখে আমি মুগ্ধ হয়ে গেছি এবং আমি আমার পাওয়ার তোমাকে দিতে চাই এবং তুমি আমার অল মাইটের শক্তি পাওয়ার মতন একটা যোগ্য ব্যক্তি। এইটা শুনে মিডোরি কাঁদতে লাগে এবং তার অফারটা অ্যাকসেপ্ট করে। অল মাইট মিডোরিকে তার মাইন্ড এবং বডি ট্রেন করতে নিয়ে যায়, কারণ অল মাইটের পাওয়ারফুল কোয়ার্ক কন্ট্রোল করার জন্য মেন্টাল এবং ফিজিক্যাল স্ট্রেংথ ভালো থাকা প্রয়োজন। প্রায় 1 বছরের মতন এক্সারসাইজ বা ট্রেনিং করার পরে ফাইনালি অল মাইট মিডোরিকে তার চুল খাওয়ায়। এই চুল খাওয়ার মাধ্যমে অল মাইটের পাওয়ার মিডোরির কাছে যাবে। এটা একটা সিম্বলিক রিচুয়াল। এরপরে মিডোরি হাই স্কুলের এন্ট্রেন্স এক্সাম দিতে যায়। সেখানে একজন লোক স্টুডেন্টসদের প্রকাশ করে এইখানে 4 প্রকার ভিলেন্সদের ক্যাটাগরি রয়েছে এবং প্রত্যেকটার আলাদা রকমের শক্তি আছে এবং তাদেরকে হারাতে পারলে আলাদা রকমের রিওয়ার্ড রয়েছে এবং তোমাদের সবাইকে এখানে ফাইট করতে হবে এবং যে যত বেশি পয়েন্ট পাবে সেটার উপর ভিত্তি করে তোমাদেরকে এখানে অ্যাডমিট করানো হবে বা তোমাদের পাশ করানো হবে। কিন্তু এই ক্যাটাগরিগুলোর মধ্যে একটা ক্যাটাগরির ভিলেন আছে যাকে হারানো প্রায় অসম্ভব। এই জন্য যদি তোমরা সেই ভিলেনকে ফেস করো তাহলে তোমাদেরকে কোনো স্কোর পয়েন্ট দেওয়া হবে না। এই নিয়ে শুরু হয়ে যায় তাদের এন্ট্রেন্স এক্সাম। সকলে যুদ্ধক্ষেত্রে নেমে পড়ে। মিডোরি পিছনে পড়ে থাকে এবং ডেসপারেটলি খোঁজার চেষ্টা করে আশেপাশে কোনো এনিমিস রয়েছে কিনা, কিন্তু প্রায় সকল এনিমিসকেই অন্যান্য স্টুডেন্টসরা মেরে দিয়েছে। অপোনেন্টসের সংখ্যা আস্তে আস্তে কমতে থাকে। হঠাৎ সুপেরিয়ররা একটা সিক্রেট ওয়েপেন আনলিশ করে, যেটা অনেক বড় সড়ো একটা ইন্টিমিডেটিং ভিলেন। সবাই সেটাকে দেখেই পালিয়ে যেতে লাগে। ডেকু পালাতে লাগে পড়ে যায় এবং পেছনে তাকিয়ে দেখে আরেকটা মেয়ে কিছু ভাঙ্গাচোরার মধ্যে পড়ে গেছে, আটকে আছে। তার অল মাইটের সাথে করা ট্রেনিং এর কথা মনে পড়ে এবং সে সেই মেয়েটাকে বাঁচানোর জন্য সেই ডেঞ্জারাস ভিলেনের কাছে গিয়ে তার কোয়ার্ক ব্যবহার করে অ্যাটাক আনলিশ করে এবং সেই মনস্টারটাকে হারিয়ে দেয় মাত্র একটা পাওয়ারফুল অ্যাটাকের মাধ্যমে। কিন্তু এরপরে সে অজ্ঞান হয়ে পড়ে। পরীক্ষা শেষ হয়, কিন্তু সে যে শক্তিশালী পাঞ্চটা মেরেছিল এই শক্তিটা তার হাত সহ্য করতে পারেনি এবং তার হাতটা একদম ঝুনা হয়ে গেছে। হ্যাঁ, আরেকটা হিল করতে পারা কোয়ার্কওয়ালা মহিলা এসে মিডোরিকে হিল করে দেয়। বাড়িতে এসে মিডোরি একদম ডিপ্রেসড হয়ে পড়ে যে সে এই এক্সামে ফেল করতে চলেছে। কিন্তু তার মা ইউএ থেকে একটা চিঠি নিয়ে আসে যে এটা তার জীবনটাকে সম্পূর্ণরূপে পরিবর্তন করে দেয়। অল মাইট তাকে কংগ্রাচুলেট জানিয়েছে। কেন? কারণ সে ইউএ একাডেমিতে চান্স পেয়ে গেছে। সে রেস্কিউ পয়েন্ট পেয়েছিল, যেটা যোগ করে 60 নম্বর হয়েছে এবং এই নাম্বারটা দিয়ে কোনো মতে পাস করতে পেরেছে সে, কিন্তু পেরেছে। হ্যাঁ, সে মন ভরা খুশি নিয়ে বিচে যায় অল মাইটের সাথে দেখা করতে, যেখানে অল মাইটও খুশি মিডোরি চান্স পেয়েছে এই জন্য। সে তাকে বলে তোমার নিজের শরীরকে ট্রেনিং দিয়ে প্রস্তুত করতে হবে এই পাওয়ারফুল কোয়ার্কটাকে হ্যান্ডেল করার জন্য, এবং সে জানে এই ছেলেটা আরো ভালোভাবে ট্রেনিং করার মাধ্যমে এই কোয়ার্কের ওপরে আরো বেশি কন্ট্রোল এবং ফ্রিডম পাবে। ক্লাসে তার হিরোইক কাজের জন্য সকলে তার প্রশংসা করে। হঠাৎ তাদের হোমরুম টিচার ইজাওয়া ক্লাসে আসে এবং তাদেরকে বাইরে যেতে বলে এবং সকলকে একটা শকিং কথা বলে ইজাওয়া। সে বলে এখন একটা টেস্ট নেওয়া হবে এবং এই টেস্টে যে সকলের পেছনে পড়ে থাকবে তাকে সাসপেন্ড করে দেওয়া হবে। প্রথম টেস্ট 50 মিটার দৌড় মাত্র। সকলে তারা অনেক আগে এগিয়ে যায় আর মিডোরি অনেক পেছনে পড়ে থাকে, কিন্তু সে তার কোয়ার্ক ব্যবহার করতে ভয় পাচ্ছে, কারণ তা ব্যবহার করলে তার হাত পা ঝুনা হয়ে যাবে। হ্যাঁ, সে প্রায় সকল টেস্টেই সকলের পেছনে পড়ে থাকছিল। এরপর ফাইনাল টেস্ট আসে। এইবার সে তার কোয়ার্ক ব্যবহার করবে ভাবে, কিন্তু ইজাওয়ার কোয়ার্ক ব্যবহার করে তার কোয়ার্ক ব্যবহার করা থেকে তাকে আটকিয়ে দেয়। ইজাওয়ার কোয়ার্ক অন্যদের কোয়ার্ককে ডিসেবল করে দেওয়া। সে ভাবছিল তার সকল আশা এখন শেষ, কিন্তু হঠাৎ সে তার পাওয়ারের ট্রু পোটেনশিয়াল কি সেটা বুঝতে পারে। সে তার কোয়ার্ক ব্যবহার করে এবং তার শক্তিগুলো সেই বলের উপরে প্রয়োগ করে শুধু একটা নখের মাধ্যমে, এবং সেই বলটাকে অনেক দূরে ছোড়ে। এতে করে অল মাইট এবং সেই টিচার ইজাওয়াও ইমপ্রেসড হয়ে যায়। সে হাই স্কোর পেয়েছে এটা দেখে বাকুগো তার উপর হিংসা করে এবং তাকে মারতে তার দিকে এগিয়ে যায়, কিন্তু ইজাওয়া তাকে থামিয়ে দেয় এবং তার এরকম বিহেভিয়ারের জন্য তাকে বকাবকি করে। বাকুগো ভাবতে লাগে ডেকু এত তাড়াতাড়ি করে কিভাবে এত শক্তিশালী হয়ে গেল। হ্যাঁ, পরে টিচার সকল টেস্টের টোটাল মার্ক দেখায়। মিডোরি নার্ভাস হয়ে পড়ে, কারণ সেই সবচাইতে লোয়েস্ট স্কোর পেয়েছে এবং এখন তাকে এক্সপেল করে দেওয়া হবে, কি দুর্ভাগ্য। কিন্তু টিচার প্রকাশ করে সে মিথ্যে কথা বলেছে এই এক্সপেল করে দেওয়ার ব্যাপারে। সে এটা এই জন্য বলেছে যাতে সকল স্টুডেন্টসরা সিরিয়াসলি তাদের ওয়ার্কটা ব্যবহার করে, তাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে এই জন্য। অলমাইট ইজাওয়াকে মিথ্যেবাদী বলে। অলমাইট জানে যে ইজাওয়া যাদের মাঝখানে পটেনশিয়াল বা যোগ্যতা দেখতে না পায় তাদেরকে পানিশমেন্ট দেয় এক্সপেল করে দেওয়ার মাধ্যমে। অলমাইট মনে করে ইজাওয়া তার কথা এই জন্য ঘুরিয়েছে কারণ সে মিডোরির মধ্যে পটেনশিয়াল দেখতে পেয়েছে, কিন্তু ইজাওয়া বলেন এই বাচ্চার মধ্যে কোনো পটেনশিয়াল নেই, দূর বলে সে চলে যায়। পরদিন অল মাইট ড্রামাটিকভাবে ক্লাসে প্রবেশ করে এবং বলে আমি তোমাদের টিচার এবং আজকে আমি তোমাদেরকে কমব্যাট শেখাবো, এবং সকলকে গ্রাউন্ড বেটা বা বেটা মাঠে নিয়ে যায়। সকল স্টুডেন্ট তাদের কস্টিউম পরে যেইগুলো তারা তাদের কোয়ার্ক অনুযায়ী ডিজাইন করেছে। মিডোরিও তার নিজের কস্টিউম তৈরি করে এবং তার হিরো নেম দেয় ডেকু। অলমাইট এক্সপ্লেন করে তোমাদেরকে দুইজন দুইজন করে একে অপরের সাথে ফাইট করতে হবে। সে বলে গ্রুপকে দুই ভাগে ভাগ করা হবে, একটা হবে ভিলেন, একটা হবে হিরো। ভিলেনরা একটা নিউক্লিয়ার ওয়েপেনকে লুকিয়ে রাখবে যেইগুলো তাদেরকে যেভাবেই হোক রক্ষা করতে হবে, এবং হিরোদেরকে সেই ভিলেন্সদের ধরতে হবে এবং সেই নিউক্লিয়ার ওয়েপেনটা রিট্রিভ করতে হবে। সকলকে দলে ভাগ করা হয়। ডেকুর পেয়ারিং হয় উরারাকার সাথে, যেই মেয়ে গ্র্যাভিটি কন্ট্রোল করতে পারে এবং সেই মেয়েকেই সে এন্ট্রান্স এক্সামের দিনে বাঁচিয়েছিল। ভাগ্যক্রমে মিডোরির ফাইট হয় বাকুগোর সাথে। মিডোরি এবং সেই মেয়ে বিল্ডিং এর মধ্যে ঢোকে। সেখানে মিডোরি ভাবতে লাগে সে তার কোয়ার্ক ব্যবহার করতে পারবে না, কারণ এই কোয়ার্কটা যদি সে ব্যবহার করে তার অপোনেন্টের বিরুদ্ধে তাহলে সে তো তার অপোনেন্টকে মেরেই দিবে, অনেক শক্তিশালী যে। হ্যাঁ, কিছুক্ষণ পরেই বাকুগো তাদেরকে সারপ্রাইজ অ্যাটাক করে।
এবং সে তার ফুল রাগান্বিত মোডে মিডোরির উপরে অ্যাটাক করে, কিন্তু মিডোরি মার্শাল আর্ট ব্যবহার করে তার অ্যাটাকগুলোকে ডজ করতে সক্ষম হয়। সে বলে সে সকল হিরোকে অ্যানালাইজ করছে এবং তাদের সকলের মুভ সে জানে যে কিভাবে তারা অ্যাটাক করে এইরকম। হ্যাঁ, এটা ব্যবহার করে সে বাকুগোকে উল্টে দেয়, পাটকে দেয়। মিডোরির কাছে সে লজ্জিত হয়ে পড়ে, তাই বাকুগো রেগে মেগে হ্যাঁ তার নাইট্রোগ্লিসারিন গ্রেনেড মিডোরির উপরে ছোড়ে। মিডোরি রিয়েলাইজ করে তার হাতে সময় নেই, তাই সে তার কোয়ার্ক ব্যবহার করে বিল্ডিং এর দেওয়ালে একটা গর্ত করে দেয় এবং সেই ফুটো বা হোলটা করার কারণে উরারাকা ওয়েপেনটা সেখান থেকে রিট্রিভ করতে পারে। কিন্তু মিডোরির সেই অ্যাটাকের কারণে সে সিরিয়াসলি আহত হয়ে পড়ে। মিডোরি পড়ে যায় এবং অল মাইট তাকে বলে তুমি একটা হিরো। অনেক ঘন্টা পরেও এখনও তার হাতের অবস্থা খারাপ। সে ক্লাসরুমে প্রবেশ করে এবং সকল স্টুডেন্টসরা তার আশেপাশে জড়ো হয়। টেস্টে বাকুগোকে হারিয়ে দেওয়ার জন্য সকলে তার প্রশংসা করতে লাগে, কিন্তু মিডোরি ক্লাসে এদিক ওদিকে তাকায় এবং একটা লোকের খোঁজ করছিল যে এই ক্লাসে নেই, তাই সে তার সাথে তার সম্পর্কটা ঠিক করার জন্য তাকে খুঁজতে ক্লাসরুম থেকে বেরিয়ে যায়। সে কে? বাকুগো। বাইরে সে বাকুগোর সাথে দেখা করে এবং তাকে সত্যটা বলে যে তার এই কোয়ার্কটা অ্যাকচুয়ালি সে অন্য কারো কাছ থেকে পেয়েছে এবং এখনও স্টিল তার বডিটা পাওয়ারকে ফুললি কন্ট্রোল করতে পারে না, কিন্তু সে ডিটারমেন্ড এই পাওয়ারকে একদিন কন্ট্রোল করার জন্য এবং বাকুগো প্রকাশ করে সে তাকে একদিন হারিয়ে দিবে। পরে স্টুডেন্টসদের ইউএসজেতে নিয়ে যাওয়া হয়, একটা state of art training ground. সেখানে সিমুলেশন দিয়ে অনেকগুলো জীবন ঝুঁকিময় সিনারিও তৈরি করা হয়েছে, যেরকম সিনারিও একটা হিরোকে রিয়েল লাইফে ফেস করতে হবে যখন সে হিরো হবে। সেখানে একটা লোক আসে এবং নিজেকে 13 হিসেবে পরিচয় দেয়। অল মাইটেরও এখানে আসার কথা ছিল, কিন্তু আসার আগে তার শক্তি শেষ হয়ে গেছে, এই জন্য সে আসতে পারেনি। তারা সেই গ্রাউন্ডটা ঘুরে দেখতে শুরু করতেই হঠাৎ সম্পূর্ণ জমিন কাঁপতে শুরু করে এবং বাতাসে ধ্বংসের শব্দ ছড়িয়ে পড়ে এবং হঠাৎ করে সেইখানে একটা ব্ল্যাক হোল অ্যাপিয়ার হয় এবং সেই ব্ল্যাক হোলের মধ্যে থেকে ছায়াময়ী এক গ্রুপ ভিলেন বেরিয়ে আসে। সকল স্টুডেন্টরা প্যানিক হয়ে যায় এবং বুঝতে পারে তাদেরকে অ্যাটাক করা হয়েছে। এক মুহূর্তও দেরি না করে ইজাওয়া সেই ভিলেন্সদের দিকে এগিয়ে যায় দৌড়ে এবং তার চোখগুলো ভিলেন্সদের চোখের উপরে ফেলে। এর কারণে তাদের কোয়ার্কসগুলো কাজ করা বন্ধ করে দেয়। তাই ভিলেন্সরা যখন তাদের কোয়ার্কস ব্যবহার করে অ্যাটাক করতে যাবে কিন্তু তারা পারছিল না। ইজাওয়া অনেক কুইকলি তাদেরকে ডজ করে। সকলের অ্যাটাক ডজ করতে করতে সেও সুন্দরভাবে অ্যাটাক করে এবং একের পর এক ক্রিমিনালসদের মারে। এইদিকে সকল স্টুডেন্ট সেই বিল্ডিং ছেড়ে পালানোর চেষ্টা করে, কিন্তু তাদের রাস্তা আটকে দেয় একটা অদ্ভুত ভিনজাগতিক ক্রিচার। সে প্রকাশ করে তাদের একমাত্র লক্ষ্য শান্তির প্রতীক অল মাইটকে শেষ করে দেওয়া, কিন্তু যেহেতু সে এখানে নেই এবং তারা অল মাইটকে এখানে নিয়ে আসতে পারবে এই স্টুডেন্টসদের হার্ট করার মাধ্যমে, সেই ক্রিচারটা সকলকে একে অপরের থেকে আলাদা করে দেয়। ডেকু, সুয়ু এবং মাইনেরু একটা ছোট্ট নৌকায় আটকা পড়ে। ডেকু আর মিডোরি একই কথা, তো কনফিউজড হওয়ার প্রয়োজন নেই, ওকে? আশেপাশের শত্রুরা তাদেরকে ঘিরে ফেলেছে। ডেকু একটা লম্বা শ্বাস নেয় এবং লাফ দেয়। সে তার শরীরে শক্তি সঞ্চার করে এবং একটা লম্বা শ্বাস নিয়ে পাওয়ারফুল অ্যাটাক আনলিশ করে। তার এই পাওয়ারফুল ব্লাস্টের কারণে পানিতে ভর্টেক্স সৃষ্টি হয় বা ঘূর্ণিপাক এবং তার ফ্রেন্ডসদের সাহায্যে সে সেখান থেকে পালাতে সক্ষম হয়। তারা যখন জমিনে এসে পৌঁছায়, তিনজন স্টুডেন্টস দেখে তাদের টিচার এখনও ভিলেন্সের বিরুদ্ধে ফাইট করছে।
এবং এক মুহূর্তের জন্য সে পিছিয়ে যায়নি বা হাল ছেড়ে দেয়নি। হঠাৎ সেখানে একটা মনস্টারাস মিউট্যান্ট অ্যাপিয়ার হয়, সে ইজাওয়াকে মেরে শেষ করে দেয়। স্টুডেন্টসরা এদের শকড হয়ে যায় এবং মনে করে তারা এখন শেষ। এইদিকে 13 ব্ল্যাক হোলটাকে অ্যাবজর্ব করার চেষ্টা করছিল, কিন্তু তাকেও মেরে দেওয়া হয়। লিডা এই অপরচুনিটিটাকে রিয়েলাইজ করে কাজে লাগিয়ে সেই বিল্ডিং থেকে ডেসপারেটলি বেরিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু সেই ক্রিচারটা তাকে ধরে আটকে দেয়। কিন্তু উরারাকা তার কোয়ার্ক ব্যবহার করে তার উপরে গ্র্যাভিটি ম্যানিপুলেট করে তার ওজন কমিয়ে উড়িয়ে দেয়। এর ফলে লিডা সেখান থেকে পালিয়ে যায়। তোমরা শিগারাশি সেটা দেখতে পায় এবং মেনে নেয়। সে সুইউকে দেখতে পায় এবং তার দিকে অ্যাটাক করতে যায়, কিন্তু ইজাওয়া তার কোয়ার্ক ব্যবহার করে তাকে আটকে দেয় এবং সেই সুযোগ নিয়ে মিডোরি তাকে গিয়ে মারতে লাগে তার সর্বোচ্চ শক্তি দিয়ে। কিন্তু সে রিয়েলাইজ করে যে সে অ্যাকচুয়ালি সেই মিউটেন্টকে মেরেছে। যখনই মনে হচ্ছিল যে সকল আশা শেষ, তখনই অল মাইট সেই বিল্ডিংয়ে প্রবেশ করে। সে চুপ করে সেই তিনটা স্টুডেন্ট এবং ইজাওয়াকে বাঁচিয়ে বের করে নিয়ে আসে এবং তাদেরকে এখান থেকে ইমিডিয়েটলি বের হয়ে যেতে বলে। তারা সেফ জায়গায় চলে যায়। অল মাইট তার আর্ক নেমেসিস তোমুরার দিকে মারতে এগিয়ে যায়, কিন্তু সে তার গায়ে হাত দেওয়ার আগেই সেইখানে ম্যাসিভ সেই মিউটেন্টটা অ্যাপিয়ার হয় এবং তোমরা শিগারাকিকে বাঁচিয়ে নেয়। অল মাইট একের পর এক একের পর এক অ্যাটাক করতে লাগে, কিন্তু তার অ্যাটাক দিয়ে সেই মিউটেন্টের কিছুই হয় না। যখনই মনে হচ্ছিল যে অল মাইট হেরে যেতে চলেছে, নামু এসে তাকে ধরে এবং তার উইক স্পটে অ্যাটাক করে। মিডোরি অল মাইটকে বাঁচাতে তার দিকে এগিয়ে যায়। বাকুগো এবং টোডোরিকো সেখানে আসে। টোডোরোকি তার আইস পাওয়ার দিয়ে সেই মিউটেন্টটাকে ফ্রিজ করে দেয় এবং এর ফলে অল মাইট সেখান থেকে পালাতে পারে, কিন্তু সে খুব জলদি সেখান থেকে রিজেনারেট করে এবং বাকুগোর দিকে অ্যাটাক করতে আসে। বাকুকে মেরে দিবে ঠিক তার আগেই অল মাইট এসে বাকুকে বাঁচিয়ে নেয়। তোমরা হিরোকে নিয়ে বিদ্রুপ করে, প্রকাশ করে এই মিউট্যান্টটাকে এমনভাবে তৈরি করা হয়েছে যাতে সে অল মাইটের 100% পাওয়ার দিয়ে অ্যাটাক করলেও সেই অ্যাটাককে প্রতিহত করতে সক্ষম হয়। কিন্তু অল মাইট হাল ছেড়ে দিতে রাজি নয়। অল মাইট তার সর্বোচ্চ শক্তি দিয়ে সেই মিউট্যান্টকে অ্যাটাক করতে লাগে এবং অবশেষে সে একটা পাওয়ারফুল অ্যাটাক দ্বারা সেই মিউট্যান্ট তাকে মাটিতে ফেলতে সক্ষম হয়। তারপরে তাকে আকাশে উড়িয়ে দেয়। স্টুডেন্টসগুলো এইগুলোকে দেখছিল এবং অল মাইটকে অ্যাডমায়ার করছিল। তাদের ফেভারিট হিরো তাদেরকে ডিস্ট্রাকশনের হাত থেকে বাঁচাচ্ছে এটা দেখে। অল মাইটের হিরোইক অ্যাকশনের কারণে তার রিজার্ভ করে থাকা শক্তি প্রায় শেষ হয়ে যায় এবং এই কারণে সে এখন আর নড়তে পারছে না। শিগারাকি এবং তার পাশে সেই ক্রিচার কি নাম তার, কিজারিজি নাকি যাই হোক, তাদের চোখে মুখে হাসি আসে অল মাইটের এরকম দুর্বল অবস্থা দেখে। শিগারাকির বুক খুশিতে ধুকধুক করছিল এবং সে অল মাইটের দিকে একদম আলোর গতিতে অ্যাটাক করতে এগিয়ে আসে। অল মাইট জানে তার সাথে কি হতে চলেছে এবং সে তার ভাগ্যটাকে অ্যাকসেপ্ট করে নেয়। কিন্তু তখনই মিডোরি সেই দুই ভিলেন্সদের দিকে উড়ে আসে। সে তার হাতে শক্তি সঞ্চার করছে, মারতে সে প্রস্তুত। শিগারাকি মিডোরির কাছে গিয়ে মিডোরিকে টাচ করবে, সেই সময়ই কেউ একজন তার হাতে শুট করে। অন্য কিছু টিচার্স ঠিক সময় সেখানে এসেছে ভিলেন্সের আটকাতে। দেখা যায় 13 এখনো মরেনি। 13 শিগারাকি এবং কিরাজিরিকে ধরতে চেষ্টা করে, কিন্তু তারা পালিয়ে যায়। অল মাইট আবার তার চিকনা চামালি ফর্মে ফিরে আসতে লাগে। হিরাশিমা দৌড়ে অল মাইটকে সাহায্য করতে যায়, কিন্তু সিমেন্টও তাকে আটকে দেয় যাতে অল মাইটের এরকম অবস্থা সে দেখতে না পারে। অল মাইট এবং মিডোরিকে তাড়াতাড়ি করে হসপিটালে নিয়ে যাওয়া হয়, যেখানে সোকাওসি তাদের সাথে দেখা করতে আসে। মিডোরি ভয় পেয়ে যায় যে এরকম অবস্থায় অল মাইটকে দেখে ফেলবে এই লোকটা, কিন্তু অল মাইট তাকে শান্ত করে, বলে এই ডিটেকটিভ অলরেডি তার আসল ফর্ম ব্যাপারে জানে। সুকাওচি তাদের ব্রেভারির জন্য তাদের প্রশংসা করে এবং বলে কোনো স্টুডেন্টসেরই কিছু হয়নি এবং 13 আর ইজাওয়াকেও হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, সিরিয়াসলি ইনজুর্ড হয়েছিল তারা, তবে লাইফ থ্রেটেনিং বা জীবন ঝুঁকিপূর্ণ কিছু হয়নি। এর পরের সিনে আমাদেরকে দেখানো হয় শিগারাকি গুরুতরভাবে আহত হয়েছে। শিগারাকির মাস্টার তাকে বলে এইটা তো কেবল শুরু মাত্র এবং যাও যত পারো শক্তিশালী ভিলেন্সদের এক জায়গায় করো, বড় সড়ো কিছু একটা হতে চলেছে। কিন্তু সিজন 1টা এখানে শেষ হয়।